আসলে আমি আসলে বুঝি না আপনাদের মন মানসিকতা এত নিচু টাইপের কিসের জন্য। আচ্ছা, আমি তো অন্য পুরুষদেরকে নিয়ে অথবা আমি অন্য কোনো পুরুষের সাথে ভিডিও করছি না, আমি আমার জামাইয়ের সাথে ভিডিও করতেছি। তা আমার জামাইয়ের সাথে ভিডিও করলে আপনাদের কিসের এত প্রবলেম, আপনাদের এত কিসের মাখামাখি? আমাকে নিয়ে আমার জামাইকে নিয়ে এত মাখামাখি কেন করেন? আপনাদের আমাদেরকে নিয়ে মাখামাখি করলে কি আপনাদের অনেক ভালো লাগে? আপনারা কি দুই টাকা ইনকাম করতে পারেন? হ্যাঁ, এমন তো না যে আমাদেরকে নিয়ে মাখামাখি করেন, আমাদেরকে বাজে কমেন্ট লিখেন, তাতে আপনাদের দুইটা টাকা ইনকাম করতে করতে পারতেছেন, এরকম কিছু। এখন আমার এটাই ভাবতে মানে আমার মনে হতেছে কি, আমার এটাই ভাবনা যে আমাকে যদি আপনারা বাজে কথা লিখেন, বাজে মেসেজ লিখেন, বাজে কথা বলেন, আমার মনে হয় যে আমাকে দিয়ে আপনারা দুটো টাকা ইনকাম করতে পারেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাকে দিয়ে যদি আপনারা দুই টাকা ইনকাম করতে পারেন তাহলে তো ভালোই। দু টাকা ইনকাম করতে পারলেন, বাচ্চা কাচ্চা নিয়ে খাইতে পারলেন, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি যে না, আমাকে দুইটা কুটু কথা বললে আপনার বাচ্চা কাচ্চা আপনি আপনার ফ্যামিলি আপনি চালাইতে পারতেছেন, আলহামদুলিল্লাহ বলে দিলাম। আচ্ছা, আমি মানে এটাই বুঝতেই পারি না, মানে আমার ইনবক্সে আইসে এত পরিমাণ মেসেজ আপনারা দেন ভাই, মানে কি সমস্যা আমি এটাই বুঝলাম না। ইনবক্সে মেসেজ দিতে হবে কেন? আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা ওই যে আমার ভিডিওর মেনশনে এসে ইচ্ছা মতন মেসেজ করেন, আমার ভিডিওর নিচে এসে মেসেজ করেন ভাই, আপনাদের কি সাহস হয় না ওইখানে মেসেজ করার? আমি বুঝি না। যাই হোক গাইস, আসলে কি জানেন, মানুষের যার যেরকম মানে মন মানসিকতা সেইভাবেই আমাকে মেসেজ লিখবে, এভাবেই আমাকে বকা দেবে, এটাই স্বাভাবিক। আপনারা আমাকে বকা দেন, আপনারা যা মন চায় তাই বলেন না কেন, আমার কোনো যায় আসে না, বুঝতে পেরেছেন? আমি আমার স্বামীকে নিয়ে ভিডিও করতে ভালোবাসি, আমার স্বামীকে নিয়ে আমি ভিডিও করব, দেখি আপনারা কি করার আছে, আপনারা করে নিয়েন, ঠিক আছে? আর আমার জামাইয়ের মুখ কেন দেখাবো? আমার জামাইয়ের মুখ দেখার কোনো আমার ইচ্ছা আগ্রহ কোনো কিছুই নেই। আর আমি আমার জামাইকে এইভাবেই নিয়ে ভিডিও করতে পছন্দ করি। আমার জামাইকে জড়াইয়া ধরবো, চুমা দিব, আদর করব, ভাই আমার ব্যাপার। আপনারা এত গানা বাজনা কেন করেন? আপনাদের যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে আপনারা আমার ভিডিওটা দেখেন না, চলে যান। দয়া করে আসলে আপনারা আমাকে এইভাবে হ্যারাসনাতি করেন না, কি কইছি বুঝছেন? আমার জামাইরে ভীষণ ভালোবাসি, ভীষণ পছন্দ করি। আর আমার জামাইয়ের কাপড় চোপড় নাই, আমার জামাইয়ের একটাই গেঞ্জি, কি কইছি বুঝছেন? আপনারা বলেন না আমার জামাইয়ের কাপড় নাই, হ ভাই আমার জামাইয়ের কাপড় নাই, আমার জামাইয়ের একটাই গেঞ্জি। আর এই গেঞ্জিটা পরেই আমার ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে, বুঝছেন?